হ্যালো গাইস, আজকে আমি কেন সেজেছি বলো তো? আমি তো কখনো সাজি না, তো আজকে কেন সেজেছি বলো তো? তো আমরা আজকে যাচ্ছি ময়নাগুড়ি বাবার বাড়িতে। তো এখন রাত 8টা 14 বাজে, তো আমরা এখন বেরোচ্ছি। তো আমাদের আজকে একটা প্ল্যান আছে, মানে প্ল্যান করে রেখেছি আমরা কালকে একটা জায়গায় ঘুরতে যাবো। তো কালকে কোথায় কোথায় যাবো তোমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো সব কিছু। তো আমার এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, তো বসে আছে। তো আমার ছোটটাকে দেখো একটু, এই যে দেখো আমার ছোট পুচকুসোনা রেডি হয়ে গেছে, এই যে দেখো বসে আছে, ও চুলটা নেই তাই কেমন লাগছে একটু। তো চলো আমরা হচ্ছে যাই, আমার হাজবেন্ডের জন্য, মানে তোমার দাদাভাইয়ের জন্য আমরা ওয়েট করে আছি। তো আমরা রেডি হয়ে বসে আছি অনেকক্ষণ থেকে, বলি 5-7 মিনিটের মধ্যে চলে আসবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে। তো ছেলে বই নিচ্ছে, ওর নাকি এক্সাম।
ভাই, এই যে ভাই, মা আমার।
হ্যালো গাইস, দেখো আমি কালকে বললাম আমরা বেরোচ্ছি, তো দেখো আজকে আমরা এখন বেরোচ্ছি। তো আমাদের যাওয়ার হচ্ছে প্ল্যান কোচবিহার রাজবাড়ি। তো এই যে আমার হাজব্যান্ড, হচ্ছে আমার শোনা করে নিয়ে রেডি হয়ে আছে, সবাই রেডি হয়ে গেছি, এই গাড়ি সামনে রেডি। তো আমরা এখন বেরোবো। গাড়িতে কারা কারা আছে দেখাচ্ছি। এই যে আমার ছেলে, বড় ছেলে, এই যে আমার বোন, তার ভাস্তা ভাগনা সবাই আছে। তো আমরা এখন সবাই রেডি, আমরা বেরোবো। ওদিকে স্পট তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। হাই, আমরা এই যে বেরিয়ে গেলাম এখন কোচবিহারে।
আমরা এখন কোচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা খুব সকাল সকালে টিফিন করে বেরিয়েছি। আজকে সারাদিনের প্রোগ্রাম।
এই যে সব পিছনে বাচ্চা লোক, বাচ্চা লোকের পার্টি পিছনে বড় দেখা যাচ্ছে। এই যে আমরা সব বড় এদিকে, ওদিকে সব বাচ্চারা পিছনে দিকে। আমার এই পুচকুসোনা শুধু কান্নাকাটি করছে। বাহ, সুন্দর প্লেটগুলো। এই দেখো আমরা জলঢাকা নদী চলে এসেছি। এটা হচ্ছে জলঢাকা নদী ব্রিজ। এই যে ব্রিজ, জলঢাকা নদী এটা
জল দেখা ব্রিজ এটা।
ব্রিজ নদী। তো এখান থেকে তো দুপুরে কাছাকাছি হবে, বেশি বেশি দূরে না, দুপুরে কাছে। এই যে জলঢাকা নদী লেখাই আছে। ছোট্ট একটা ব্রিজ সামনে পড়ে গেছে আমাদের, ক্যামেরা ধরা পড়লো একটা ছোট্ট ব্রিজ।
কোনটা?
হ্যালো গাইস, দেখো আমরা তোষা নদী, তোষা নদী অবস্থা মানে অবস্থা চলে এসেছি। তোষা, এখানে তোষা নদী বলে। তো এই ব্রিজের মধ্যে চলে এসেছি। মানে কথা বলতে বলতে কথা পাল্টে যাচ্ছে। গাইস দেখো আমরা একটু এখানে ব্রেক করছি, মানে নামলাম আর কি। এই যে রাস্তাটা ফাঁকা রাস্তা, এই যে কেউ বলছে এখানে খাবে, কেউ বলছে খাবে না। তো এই যে সামনে ভুট্টা ক্ষেত, তো সামনে একটা স্পট আছে ভালো, তো ওখানে গিয়েই সবাই খাবো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখানে খাওয়ার প্লেসটা অত ভালো নেই। সাদা পদ্ম লাল পদ্ম দিয়ে এই দেখো এই পুকুরটা ভরা। এই যে তো আমরা এটা হচ্ছে কোচবিহারের ভেতরে ঢুকিয়ে পড়েছি, এখনো গেটে আসিনি। আমরা এখন নোংরা সুশান্ত বাড়ির সামনে, উজ্জ্বল রায় আর নোংরা সুশান্ত আছে ওদের বাড়ির সামনে আছি এখনো।
না, এখনো পৌঁছায়নি রে।
এখনো হচ্ছে কোচবিহারে পৌঁছাইনি।
তো এই যে গাড়ি থেকে আমরা নেমে গেলাম। ওয়াও, ওয়েদারটা এত সুন্দর, বাইরে মৌসুমটা একদম হাওয়া, খুব সুন্দর।
মৌসুম কি তারা, ও আমিও
তো
আমরা চলে এসেছি। হাই গাইস, তোমরা দেখতে পাবে এখন আমরা কোথায় যাচ্ছি। ও তুই বলে দিয়েছিস।
তো মৌসুমটা এত সুন্দর লাগছে না, খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর মাঠ। তো ঘুরতে হয়তো আশা করি ভালোই লাগবে আমাদের এখন। ঘুরতে মজা, মানে ঘুরে মজা পাবো আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে। ছোট ছোট বা পুচকু আছে আমার অরিয়ন, এই অরিয়নকে নিয়ে আমার সোনাটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি আমরা এখন। তো চলো।
তো দেখো এটা হচ্ছে রাজবাড়ি ঢোকার মানে মেন গেট, এখান দিয়ে যেতে হবে, এখানে টিকিট কেটে আবার ভেতরে ঢুকতে হবে। তো এখানে কোনো জলের বোতল, প্লাস্টিকের জিনিসপত্র কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, তাই আমি এগুলো সব জমা করলাম। আর ওই যে আমি দাঁড়িয়ে আছি এখানে, ভেতরে নাকি রাস্তা দিয়ে আসার সময় নাকি ভিডিও বা মোবাইল ইউজ করা যাবে না, তাই আমার হাজব্যান্ড মাঠে দাঁড়িয়ে করছে ভিডিওটা। ওই যে রাজবাড়ি দেখা যাচ্ছে অনেকটা দূরে। তো চলো আমরা হচ্ছে এই রাজবাড়ির দিকে যাই। ওই যে আমি আর মা কথা বলছি, এখন আমরা আসব। তো রাজবাড়িতে দেখা হচ্ছে, ঠিক আছে, চলো।
কোচবিহার রাজবাড়িতে পৌঁছে গেছি। এই দেখো রাজবাড়িটা পুরোটা দেখে নাও। এই যে রাজবাড়ির বাইরের সাইড। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমার হাজব্যান্ড সামনে ছবি তুলছে। এই যে আমার পুচকু সোনা এখানে ছবি তুলছে।
মামাকে ডাকো, ওকে ডাকো।
তুমি কি ছবি তুলছো দেখি? ও সবাই ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত আছে এখন। তো তোমাদের ভেতরে তোমাদের সাথে দেখা করছি, চলো ভেতরে যাব তারপরে। তো গাইস দেখো আমরা রাজবাড়িতে এই যে পৌঁছে তো গেছি, অনেক আগে বলেছি। তো এটা হচ্ছে ভেতরে, ভেতরে যাওয়ার দরজা, গেট আর কি। চলো আমরা ভেতরে ঢুকবো, ভেতরে প্রবেশ করবো, চলো।
তো গাইস এই ভেতরে না সবাইকে মানে সবার মোবাইল সুইচ অফ করে যেতে বলে। তো আমি একটুখানি হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি ভিডিও করে রেখেছি। এই দেখো উপরটা কত সুন্দর দেখতে।
চলো বন্ধুরা চলে আসো, আমরা রাজবাড়ির থেকে ভেতর থেকে চলে বেরিয়ে আসলাম। বেরিয়ে এখন আমরা পেছনটা মানে পুরোটা ঘুরবো, রাজবাড়ির পুরো সাইডটা চারদিকটা ঘুরে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখি, ভেতরে তো কোনো ভিডিও করতে দিল না, তাই তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো মোবাইলটা নিয়ে নিচ্ছিল, ভেতরে কিছু করা যাবে না। তো চলো এদিকে সাইড দিয়ে আমরা ভেতরের সাইডটা বাইরের সাইডটা তোমাদেরকে দেখাই। চলো চলে আসো।
তো দেখো আমরা পেছন মানে রাজবাড়ির পেছন সাইডে চলে এসেছি এখন। তো এটা হচ্ছে পেছন সাইড, পেছনের একদম পেছনে একটা পুরো অনেক বড় বাগান আছে, তো তার পেছনে আরো বড় মাঠ আছে, অনেক কিছুই আছে। রাজবাড়ি তো ছোটো না, অনেক বড় এরিয়া। তো চলো দেখতে থাকো, এটা পেছন। আমার সোনার খুব খিদে পেয়েছে, তাই একটু খাইয়ে নিই, ঠিক আছে। তো গাইস আমাদের ঘোরা হয়ে গেল, মানে রাজবাড়ি ঘোরা হয়ে গেল। এখন আমরা বেরোচ্ছি, রাজবাড়ি গেটের থেকে বাইরে যাচ্ছি, তো মেন রাস্তা এটা। গাইস দেখো যা অবস্থা, জ্যামের জন্য কিছু বুঝতে পারছি না, মানে এখান থেকে তোমরাও বুঝতে পারবে না। এখানে একটা গাড়ি আছে, কিন্তু পিছনে পিছনে সাইডে ওদিকে অনেক গাড়ি, কিছু বোঝা যাচ্ছে, আমি করতেই পারছি না। আমরা একটা পকেট রাস্তায় ঢুকে গেছি, কিন্তু ওই রাস্তায় এতটা ভিড়, এতটা জ্যাম হয়ে গেছে, কি বলবো। তো আমরা যেতে পারছি না, এখন বাড়ি যাওয়ার রাস্তায় আমরা তো কি করে যাবো, আমরা এসে গেছি এখানে। গাছের আম দেখে আর কি হবে এখন, কাঁঠাল আছে, গাছে আম আছে। গাইস দেখো আমরা সব খিচুড়ি হয়ে গেছি আসার সময়, একদম সব খিচুড়ি আমরা এখন আমরা বাড়ি যাচ্ছি যে এখন সবাই খিচুড়ি হয়ে গেছে, সবাই একসাথে। এই দেখো তো পুরো এখন সন্ধ্যা হতে চলেছে। তো আমরা এখন বাড়ির রাস্তায়, বাড়ির এখন রাস্তায় এসে গেছি। তো আর বেশি দূর নেই, আর 5-10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের যদি খুব ভালো লাগে বা ভালো নাও লাগে, যাদের ভালো লাগবে তারা প্লিজ আমাকে লাইক বা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর হাওয়া লাগছে, হাওয়া লাগছে।
তো গাইস আমার ভিডিওটা তো তখন মানে শেষ করতে পারিনি, তো বাড়িতে আসলাম, এসে হচ্ছে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে, সবাই ক্লান্ত ছিলাম একটু হলেও, তো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খেয়ে টেয়ে, তো এখন হচ্ছে দেখো সবাই রেস্ট এখনও করছে, সবাই রেস্টে আছে। এই যে এখানে এখানে সবাই রেস্ট, ওদিকে রান্না হচ্ছে। তো এই রান্না বান্না কমপ্লিট হলেই আমরা হচ্ছে বাড়ি যাব খাওয়া দাওয়া করে। তো রাত 11টা 12টা হয়তো বাজবে বাড়ি যেতে যেতে, তো তখন আর আমি ভিডিওটা শেষ করতে তো মানে তোমাদের সাথে আর দেখা করতেও পারবো না। তো আমার হচ্ছে ভিডিওটা যদি মানে তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমাকে হচ্ছে একটু হেল্প করো, মানে আগে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও, লাইক করো।